নমস্কার, আমি ব্রততী। বাংলা সাহিত্য পাঠে ব্রততী চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে শুনে নেব উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর গল্পমালা গল্পগ্রন্থের অন্তর্গত গল্প সাত মার পালোয়ান। শুরু হচ্ছে আজকের গল্প। এক রাজার দেশে এক কুমার ছিল, তার নাম ছিল কানাই। কানাই কিছু একটা গড়িতে গেলেই তাহা বাঁকা হইয়া যাইত, কাজেই তাহা কেহ কিনিত না। কিন্তু তাহার স্ত্রী খুব সুন্দর হাঁড়ি কলসি গড়িতে পারিত, ইহাতে কানাইয়ের বেশ সুবিধা হইবারই কথা ছিল। সে সকল মেহনত তাহার স্ত্রীর ঘাড়ে ফেলিয়া সুখে বেড়িয়া বেড়াইতে পারিত। কিন্তু তাহার স্ত্রী বড়ই রাগী ছিল। কানাইকে আলস্য করিতে দেখিলেই সে ঝাঁটা লইয়া আসিত। সুতরাং মোটের উপর বেচারার কষ্টই ছিল বলিতে হইবে। একদিন কানাইয়ের স্ত্রী কতগুলি হাঁড়ি রোদে দিয়ে বলিল, দেখো যেন কিছুতে মাড়ায় না। কানাই কিছু চিঁড়ে আর ঝোলা গুড় এবং একটি লাঠি করিয়া হাঁড়ি পাহারা দিতে বসিল। এক একবার চিঁড়ে খায়, এক একবার হাঁড়ির পানে তাকাইয়া দেখে কিছুতে মাড়াইল কি না। কানাইয়ের ঝোলা গুড়ের খানিকটা কেমন করিয়া হাঁড়ির উপর পড়িয়াছিল, অনেকগুলি মাছি বসল। এই বলিয়া সে তাহার লাঠি দিয়া মাছিগুলিকে এমন এক ঘা লাগাইল যে তাহাতে মাছিও মরিয়া গেল, হাঁড়িও গুঁড়া হইয়া গেল। কানাই গনিয়া দেখিল যে সাতটা মাছি মারিয়াছে। তাহাতে সে লাঠি বগলে করিয়া ভারী গম্ভীর হইয়া বসিয়া রহিল। হাঁড়ি ভাঙার শব্দ শুনিয়া তাহার স্ত্রী ঝাঁটা হাতে আসিয়া জিজ্ঞাসা করিল, কি হয়েছে? কানাই কথা কয় না। তাহার স্ত্রী যতই জিজ্ঞেস করে সে খালি আরও গম্ভীর হইয়া যায়। শেষটা যখন তাহার স্ত্রী বাড়াবাড়ি করিল, তখন সে চোখ লাল করিয়া বলিল, দেখ, হিসেব করে কথা কোষ, এক ঘায়ে সাতটা মেরেছি জানিস? কানাই আর কাহারও সঙ্গে কথা কয় না। বেশি পীড়াপিড়ি করিলে খালি বলে, হিসেব করে কথা কোষ, এক ঘায়ে সাতটা মেরেছি জানিস? শেষে একদিন কানাই একখান মার্কিন দিয়া মাথায় একটা পাগড়ি বাঁধিল। বনের ভিতর হইতে বাঁশ কাটিয়া একটা ভয়ানক মোটা লাঠি তৈর করল। তারপর পিরান গায়ে দিয়া, কোমর বাঁধিয়া, ঢাল হাতে করিয়া, জুতা পায়ে দিয়া রাজার বাড়িতে পালোয়ানগিরি করিতে চলিয়া যাইবার সময় তাহার স্ত্রীকে বলিয়া গেল, আমি আর তোদের এখানে থাকব না, আমি এক ঘায়ে সাতটা মারতে পারি।
পথের লোক জিজ্ঞাসা করে, কানাই কোথা যাও? কানাই সে কথার কোনো উত্তর দেয় না। সে মনে করিয়াছে এখন আর কানাই বলিয়া ডাকিলে উত্তর দিবে না। সে এক ঘায়ে সাতটা মারিয়া ফেলিয়াছে, এখন কি আর তাহাকে কানাই ডাকা সাজে? এখন তাহাকে বলিতে হইবে সাত মার পালোয়ান। রাজার নিকট গিয়া কানাই জোড়হাত করিয়া দাঁড়াইল। রাজা তাহার সেই একখানা মার্কিনের পাগড়ি দেখিয়া আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, তোমার নাম কি হে? কানাই বলিল, মহারাজ, আমার নাম সাত মার পালোয়ান, আমি এক ঘায়ে সাতটাকে মারতে পারি। কানাই রাজার বাড়িতে পালোয়ান নিযুক্ত হইল, মাইনে 50 টাকা। এখন তার দিন সুখেই যায়। ইহার মধ্যে একদিন সেই রাজার দেশে এক বাঘ আসিয়া উপস্থিত। সে মানুষ মারিয়া, গরু বাছুর খাইয়া, দৌরাত্ম্য করিয়া দেশ ছারখার করিবার জোগাড় করিল। যত শিকারী তাহাকে মারিতে গেল, সব কটাকে সে জলযোগ করিয়া ফেলিল। রাজমহাশয় অবধি ব্যস্ত হইয়া উঠিলেন, বলিলেন, দেশ যে আর থাকে না। এমন সময় কোথাকার এক দুষ্ট লোক আসিয়া রাজার কানে কানে বলিল, মহারাজ, এত যে ভাবছেন, তবে 50 টাকা দিয়ে পালোয়ান রেখেছেন কি করতে? তাকে ডেকে কেন বাঘ মেরে দিতে হুকুম করুন না? রাজা বলিলেন, আরে তাই তো, ডাকো পালোয়ানকে। রাজার তলব পাইয়া কানাই আসিয়া হাত জোড় করিয়া দাঁড়াইয়া রাজা বলিলেন, সাতমার পালোয়ান, তোমাকে ওই বাঘ মেরে দিতে হবে, নইলে তোমার মাথা কাটিব। কানাই লম্বা সেলাম করিয়া, বহুত আচ্ছা মহারাজ, এক্ষুনি যাচ্ছি। ঘরে আসিয়া কানাই মাথায় হাত দিয়া বসিয়া পড়িল, হায় হায়, এমন সুখের চাকরিটা আর রইল না, সঙ্গে সঙ্গে বুঝি প্রাণটাও যাবে। কানাই বলিল, এখন আর কি, বাঘ মারতে গেলে বাঘে খাবে, না গেলে রাজা মারবে, দূর হোক গে, আমি আর এদেশে থাকব না। সেদিন সন্ধ্যার পর কানাই তার পাগড়িটা মাথায় জড়াইয়া কোমরটা আঁটিয়া বাঁধিল, এক হাতে ঢাল, এক হাতে ডান্ডা, পিঠে পুটলি, পায়ে নাগরা জুতো। সকলে মনে করিল সাতমার পালোয়ান বাঘ মারিতে চলিয়াছে। কানাই মনে করিল, এ রাজার দেশ ছাড়িয়া যাইতে হইবে, যত শীঘ্র যাওয়া যায় ততই ভালো, একটা ঘোড়া হইলে আরো শীঘ্র যাওয়া হইত। ততক্ষণে বাঘ করিয়াছে কি, এক বুড়ির ঘরের পিছনে চুপ মারিয়া বসিয়া আছে। ইচ্ছাটা বুড়ি কিংবা তার নাতনি একটিবার বাইরে আসিলেই ধরিয়া খাইবে। বুড়ি ঘরের ভিতর লেপ মুড়ি দিয়া শুইয়াছে, তাহার বাইরে আসিবার ইচ্ছা একেবারেই নেই। এতক্ষণে সে কখন ঘুমাইয়া পড়িত, খালি নাতনিটার জ্বালায় পারিতেছে না। বুড়ি অনেক চেষ্টা করিয়াছে, কিন্তু তাহাকে ঘুম পাড়াইতে পারে নাই। শেষে রাগিয়া বলিল, তোকে বাঘে ধরে নেবে। নাতনি বলিল, আমি বাঘে ভয় করি না। বুড়ি বলিল, তবে তোকে ট্যাপায় নেবে। বাস্তবিক ট্যাপা বলিতে একটা কিছু নাই, বুড়ি তাহার নাতনিকে ভয় দেখাইবার জন্যই ওই নামটা তৈর করেছিলেন। কিন্তু বাঘ ঘরের পিছন হইতে ট্যাপার নাম শুনিয়া ভারী ভয় পাইয়া গেল। সে মনে মনে বলিল, বাপ রে, আমাকে ভয় করে না, কিন্তু ট্যাপাকে ভয় করবে? সেটা না জানি কেমন ভয়ঙ্কর জানোয়ার। যদি একবার সেই জানোয়ারটা এদিক দিয়ে আসে তাহলে তো মুশকিল দেখছি। অন্ধকারে বসিয়া বাঘ এরূপ ভাবিতেছে, আর ঠিক এমন সময় কানাই সেই পথে পলায়ন করিতেছে। বাঘকে দেখিয়া কানাই মনে ভাবিল, বাহ, এই তো একটা ঘোড়া বসে আছে। এই বলিয়াই সে কোমরের কাপড়টা খুলিয়া বাঘের গলায় বাঁধিল। অন্ধকারে বাঘকে কানাই ভালো করিয়া চিনিতে পারে নাই। বাঘও কানাইকে তার পাগড়ি টাগড়ি শুদ্ধ একটা নিতান্তই অদ্ভুত জন্তুর মতন দেখিল। একটা মানুষ হঠাৎ আসিয়া যে তাহার মতো জন্তুর সামনে একটা বেয়াদবি করিবে, এ কথা তাহার মাথায় ঢোকে নাই। সে বেচারা নেহাত ভয় পাইয়া ভাবিতে লাগিল, এই রে মাটি করেছে, আমাকে ট্যাপায় ধরল। কানাই ভাবিল, ঘোড়া যখন পেয়েছি তখন আর তাড়াতাড়ি কিসের, ঘরে একটু ঘুমুই, তারপর শেষ রাত্রে ঘোড়ায় চড়ে ছুট দেব। এই ভাবিয়া বাঘকে তাহার বাড়ির পানে টানিয়া লইয়া চলিল। বাঘ বেচারা আর কি করে, মনে করিল এখন ট্যাপার হাতে পড়েছি, এর কথা মতনই চলতে হবে। বাড়ি আসিয়া কানাই বাঘকে একটা ঘরে বন্ধ করিয়া দরজা আটিয়া দিল। তারপর বিছানায় শুইয়া ভাবিতে লাগিল, শেষ রাতে উঠে পালাবো। কানাইয়ের ঘুম ভাঙিতে ফর্সা হইয়া গেল। তখন সে তাড়াতাড়ি উঠিয়া ঘোড়া আনিতে গিয়া দেখে সর্বনাশ, বাঘ যে ঘরে বন্ধ আছে। বাহিরে আসিয়া তাহাকে খাইতে পারিবে না সে কথা তখন তাহার মনেই হইল না। সে তাড়াতাড়ি নিজের ঘরে গিয়া দরজায় হুড়কো আঁটিয়া বসিয়া কাঁপিতে লাগিল। এদিকে সকালবেলা সকলে সাতমার পালোয়ানের বাড়িতে খবর লইতে আসিয়াছে।
বাঘ মারা হইল কি না। তাহারা আসিয়া দেখিল যে বাঘ ঘরে বাঁধা রহিয়াছে। তখন সকলে ছুটিয়া গিয়া রাজাকে বলিল, রাজামশাই দেখুন এসে, সাতমার পালোয়ান বাঘকে ধরে এনে ঘরে বেঁধে রেখেছে। রাজামশাই আশ্চর্য হইয়া সাতমার পালোয়ানের বাড়ি চলিলেন। সেখানে গিয়া দেখেন যে সত্যি ঘরে বাঘ বাঁধা। ততক্ষণে কানাই ব্যাপার বুঝিতে পারিয়া আসিয়া রাজামশাইকে সেলাম করিয়া দাঁড়াইয়াছে। রাজা বলিলেন, সাতমার, ওটাকে মারোনি কেন? কানাই বলিল, মহারাজ, আমি এক ঘায়ে সাতটাকে মারি, ও যে শুধু একটা। এখন হইতে সাতমার পালোয়ানের নাম দেশ বিদেশে রাষ্ট্র হইয়া গেল। রাজামশাই যার পরনায় সন্তুষ্ট হইয়া তাহার মাইনে 500 টাকা করিয়া দিলেন। কানাইয়ের দিন খুব সুখেই কাটিতে লাগিল। কিন্তু সুখের দিন কি চিরকাল থাকে? দেখিতে দেখিতে কানাইয়ের আর এক নতুন বিপদ আসিয়া উপস্থিত। এবারে বাঘ নয়, আর একটা রাজা। সে অনেক হাজার সৈন্য লইয়া এই রাজার দেশ লুটিতে আসিয়াছে। এ রাজাটা নাকি বড়ই ভয়ানক, তার সঙ্গে কিছুতেই আটা যায় না। রাজামশাই বলিলেন, সাতমার, এখন উপায়? তুমি না বাঁচালে আমার আর রক্ষে নেই। তোমাকে আমার অর্ধেক রাজ্য দেব, যদি এবার বাঁচিয়ে দিতে পারো তো। কানাই বলিল, রাজামশাই কোনো চিন্তা করবেন না, এই আমি যাচ্ছি, আমাকে একটা ভালো ঘোড়া দিন। রাজার হুকুমে সরকারি আস্তাবলে সকলের চাইতে ভালো যুদ্ধের ঘোড়াটি আনিয়া কানাইকে দেওয়া হইল। কানাই আজ দুইখানা মার্কিন দিয়া পাগড়ি বাঁধিল, পোশাকটাও দস্তুর মতন করিল। মনে মনে কিন্তু তাহার মতলব এই যে, যুদ্ধে যাইবার ভানে একবার ঘোড়ার পিঠে চড়িতে পারলেই পলায়নের সুবিধা হবে। কিন্তু হায়, সেটা যে যুদ্ধের ঘোড়া কানাই তাহা জানিত না। সে বেচারা যতই ঘোড়াটাকে অন্যদিকে লইয়া যাইতে চায়, ঘোড়া কিছুতেই রাজি হয় না। যুদ্ধের বাজনা শুনিয়া ঘোড়া যখন নাচিতে লাগিল, কানাই তখন পিঠে টিকিয়া থাকাই দায় হইল। শেষে ঘোড়া তাহার কোনো কথা না শুনিয়া একেবারে যুদ্ধের জায়গায় গিয়া উপস্থিত। পথে কানাই লতা পাতা গাছপালা খড়ের গাদা যাহা কিছু পাইয়াছে তাহাকেই আঁকড়াইয়া ধরিয়া ঘোড়া থামাইতে চেষ্টা করিয়াছে, কিন্তু কিছুতেই সে ঘোড়া থামিল না। সেই গাছপালা আর খড়ের গাদা সব শুদ্ধই সে কানাইকে লইয়া ছুটিল।
এদিকে সেই বিদেশি রাজার সৈন্যরা শুনিতে পাইয়াছে যে দেশে একখানা সাতমার পালোয়ান আছে, সে এক ঘায়ে সাতটাকে মারে, বাঘকে ধরিয়া আনিয়া ঘরে বাঁধে। এ কথা শুনিয়াই তাহারা বলাবলি করিতেছে, ভাই ওটা আসলে আর যুদ্ধ টুদ্ধ করা হবে না, বাপ রে, এক ঘায়ে সাতটাকে মারিবে। এমন সময় সাতমারের ঘোড়া সেই দুইখান মার্কিন পাগড়ি আর সেই সব গাছপালা খড়ের গাদা শুদ্ধ সাতমারকে লইয়া আসিয়া দেখা দিল। দূর হইতে বোধ হইতে লাগিল যেন একটা পাহাড় পর্বত ছুটিয়া আসিতেছে। বিদেশি রাজার সৈন্যরা তাহা একবার দেখিয়া আর দুবার দেখিবার জন্য দাঁড়াইল না। একজন যেই চেঁচাইয়া বলিল, ওই রে আসছে, এইবারে গাছ পাথর ছুঁড়ে মারবে। অমনি মুহূর্তের মধ্যে সেই হাজার হাজার সৈন্য চেঁচাইয়া চেঁচাইয়া কোথায় ছুটিয়া পালাইল তাহার ঠিকানা নাই। কানাই দেখিল যে বিদেশি সৈন্য সব পালাইয়াছে, খালি তাহার রাজাটা ছুটিতে পারে নাই বলিয়া ভ্যাবাচেকা লাগিয়া দাঁড়াইয়া আছে। কানাই মনে মনে ভাবিল, এ তো মন্দ নয়, পালাতে চেয়েছিলুম, মাঝখান থেকে কেমন যেন যুদ্ধ জিতে গেলুম, এখন রাজাটাকে বেঁধে নিলেই হয়। আর কি, এখন তো সাতমার পালোয়ানের জয় জয়কার। অর্ধেক রাজ্য পাইয়া সে এখন পরম সুখে বাস করিতে লাগিল। ব্যাস, সাতমার পালোয়ান গল্পটি এখানেই শেষ হচ্ছে। যারা আমার মতো ভূতের গল্প ভালোবাসো তাদের জন্য রয়েছে পরের দিনের চমক, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীরই গল্প কুজো আর ভূত। অপেক্ষা করতে থাকো। গল্প এবং গল্প পাঠ ভালো লেগে থাকলে অবশ্য করে লাইক করে দেবেন এই ভিডিওটাকে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে নিতে পারেন যারা এই ধরনের গল্প শুনতে ভালোবাসে তাদের সঙ্গে।